নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সঙ্গে সোমরাজ। একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি ফেসবুক লাইভে এলাম এই সন্ধ্যেবেলায়। তার কারণ আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্ট আজকে অনেকটাই সবুজ সংকেত দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল বা মেধা প্রকাশ নিয়ে, এবং তার দরুন প্রাথমিক শিক্ষা পর্ষদ মনে করছে যে নিয়োগ জটিলতা কাট কেটেছে। আর সেই নিয়োগ জটিলতা কাটার সঙ্গে সঙ্গেই প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার তড়িঘড়ি প্যানেল বা মেধা তালিকা প্রকাশের প্রস্তুতি শুরু করে দিয়েছে। কবে প্যানেল প্রকাশ হবে বা কবে মেধা তালিকা প্রকাশ হবে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাচ্ছি, কিন্তু যেটা আপনাদের জানিয়ে রাখি যে এগারো হাজারেরও বেশি যে শূন্য পদ, সেই শূন্য পদের জন্য দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে প্রাথমিক শিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দেয় এবং তারপর ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস থেকেই পর্ষদ তারপর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করে। সেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার পর আমরা দেখেছিলাম যে প্রাথমিক শিক্ষা পর্ষদ একাধিক পদক্ষেপ নিয়েছিল। মূলত আমরা দেখেছিলাম যে নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছভাবে করার জন্য ভিডিওগ্রাফি করেছিল পর্ষদ, পাশাপাশি পরীক্ষার্থীরা যে ইন্টারভিউ দিচ্ছে সেই ইন্টারভিউ প্রক্রিয়াকেও ভিডিওগ্রাফির মাধ্যমে তারা তাদের সংরক্ষণে রেখেছে, যাতে আগামী দিনে যদি কোনো রকম অভিযোগ ওঠে তাহলে তার সঙ্গে সঙ্গে দেখাতে পারবে পর্ষদ। এই সংক্রান্ত একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছিল। তারপর যারা ইন্টারভিউ নিয়েছেন তাদেরকে একটি করে ল্যাপটপ দেওয়া হয়েছিল, যারা যখন তারা ইন্টারভিউ দিচ্ছেন সরাসরি তাদের প্রাপ্ত নম্বর কেন্দ্রীয় সার্ভারে চলে যাচ্ছিল। ফলত প্রাথমিক শিক্ষা পর্ষদকে আমরা দেখেছি যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম নিরাপত্তার ব্যবস্থা করতে, মূলত নিয়োগ প্রক্রিয়া নিয়ে যাতে কোনো অভিযোগ না ওঠে। সেই নিয়োগ প্রক্রিয়া অবশ্য সুপ্রিম কোর্টের নিয়োগ প্রক্রিয়ার বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছিল এবং আজকে সবুজ সংকেত আসার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা সিদ্ধান্ত নিচ্ছে বা নিতে চলেছে, যেটা এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটের জন্যই আপনাদের সঙ্গে আমি ফেসবুক লাইভে এসেছি, সেটি হলো আজ রাতেই বা আগামীকালই প্রাথমিক শিক্ষা পর্ষদ এগারো হাজারেরও বেশি শূন্য পদের প্যানেল বা মেধা তালিকা প্রকাশ করে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ রাতেই বা আগামীকালই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্যানেল বা মেধা তালিকা প্রকাশ করে দিতে পারে। এই সংক্রান্ত একটি আপডেট আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে পাচ্ছি, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তার কারণ দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া নিয়ে বারবারই প্রশ্ন উঠেছে এবং যেখানে সাম্প্রতিক সময় যে বিষয় নিয়ে বারবার চর্চা চলছে নিয়োগ দুর্নীতি কাণ্ড, সেই জায়গায় দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল, যদিও পর্ষদ সূত্রে আমরা যেটা জানতে পারছি এই মুহূর্তে যেটা আপডেট হিসাবে আমাদের কাছে আসছে সেটি হচ্ছে সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারের কপি এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছায়নি। তার জন্যই তারা প্রাথমিক শিক্ষা পর্ষদ অপেক্ষা করছে। সেক্ষেত্রে এটা মনেই করা যায় সুপ্রিম কোর্টের অর্ডার এলেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্যানেল বা মেধা তালিকা প্রকাশ করে দেবে শিক্ষক নিয়োগের। যে ফল প্রকাশের অপেক্ষা বহু দিন ধরে মূলত অপেক্ষা করছেন চাকরি প্রার্থীরা। এবং যেটা এখনো পর্যন্ত আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানতে পারছি যে সুপ্রিম কোর্টের অর্ডারের কপি এলেই পর্ষদ নিয়োগের মেধা তালিকা প্রকাশ করে দেবে এবং সেটিও ইতিমধ্যেই প্রস্তুত করে ফেলেছে প্রায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। ইতিমধ্যেই পর্ষদের সঙ্গে স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরাও বৈঠক করেছেন, তেমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি। আর সেক্ষেত্রে আজকে রাতেই যদি সুপ্রিম কোর্টের অর্ডারের কপি আসে তাহলে আজ রাতেই, না হলে আগামীকাল পর্ষদ ফল প্রকাশ করবে, অর্থাৎ প্যানেল বা মেধা তালিকা প্রকাশ করবে। সেক্ষেত্রে আমরা এটাও জানতে পারছি যে সুপ্রিম কোর্টের অর্ডারের অপেক্ষা এখনো প্রাথমিক শিক্ষা পর্ষদের আধিকারিকরা রয়েছেন সল্টলেকে তাদের কেন্দ্রীয় কার্যালয়। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডারের কপি তারা দেখবেন, বিবেচনা করবেন, তারপরেই প্যানেল বা মেধা তালিকা প্রকাশ হবে। সেক্ষেত্রে আগামীকালই সম্ভবত বেশি সম্ভাবনা অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে যখনই প্যানেল বা মেধা তালিকা প্রকাশ করা হবে তা আপনাদের তখনই জানাবো। আপনারা অবশ্যই নিউজ এইটিন বাংলা ডিজিটালে নজর রাখুন।